রাস্তায় নামাটি একটি প্রতীক। আমি জীবনে কোনোদিন আমার আমি এখানে আটষট্টির পর থেকে এই এই কলেজের এই আন্দোলন, তখনকার উত্তাল তোমরা চিন্তাই করতে পারবে না, চিন্তার বাইরে। Sixty eight, sixty nine, seventy, seventy one, seventy two, রোজ মারা যাচ্ছে, রোজ গুলি চলছে, রোজ চলছে, সেই অবস্থায় কাটিয়েছি। আমরা ছাত্র আন্দোলনে ছিলাম, মারধর করেছি, মারধর খেয়েছি ইত্যাদি ইত্যাদি, পুলিশের চড়থাপ্পড় খেয়ে বড় হয়েছি। আচ্ছা, কিন্তু আমি এইবার যেটা দেখলাম, এইবার এই এই ঘটনাকে কেন্দ্র করে যে যে অ্যাজিটেশন দেখলাম, যে যে স্বতঃস্ফূর্ত একটি আন্দোলন দেখলাম, আমি নির্ভয়ে বলে দিতে পারবো যে আমার বাহাত্তর বছর আমি কোনোদিন দেখিনি। এই আন্দোলন মানুষের আন্দোলন, স্বতঃস্ফূর্ত, এই নিয়েই আমার সবচেয়ে বড় বক্তব্য। মানুষ রাস্তায় বেরিয়ে এসছে নিজের ইচ্ছায়। হ্যাঁ, মানুষ রাজনৈতিক জীব হতে পারে, তার মধ্যে দু চারজন বা কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাস করে কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারে, তার মানে কিন্তু মুভমেন্টটা রাজনৈতিক নয়, আমি বিশ্বাস করবো না। এই নিয়েই কিন্তু আমার বেরিয়ে আসতে হয়েছে, আর সে ব্যাপারে আমার কোনো দুঃখ নেই। যেটাকে রাজনৈতিক রং দেওয়া ঠিক হবে না, জিনিসটা প্লিজ বোঝার চেষ্টা করুন। একটা spontaneous outburst of public angst, why? আবার ফিরে আসছে, একটি রেপ কেস, একটি জঘন্য কেসে হয়নি, হয়েছে, আমি that is the trigger point. কিন্তু আসলে চাপা রাগ ক্ষোভ মানুষের মধ্যে ছিল। এক হচ্ছে তিনটে চারটে বৃহৎ ইস্যুজ আছে, আমি একটু সময় নিচ্ছি দু মিনিট, কারণ আমার আবার প্লেন ধরতে যেতে হবে, আমি বসবো সোয়া তিনটে বেরিয়ে যাব। হ্যাঁ, তিন চারটে ইস্যু জড়িয়ে আছে। এক নম্বর হচ্ছে যে একটা মানে আমাদের সামাজিক আর্থিক রাজনৈতিক দুনিয়াতে দেখতে পাচ্ছি একটা কিরম যেন কুচক্রের রাজ চলছে। এক গাদা কয়েকটি ঘটনা হচ্ছে, আমি যেটা আমার চিঠিতে লিখেওছি যে রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছে, রাতারাতি তারা দাদাগিরি করছে ইত্যাদি ইত্যাদি। এখন আমাকে তখন তারা প্রশ্ন, অনেকে প্রশ্ন করলো এর আগে কি হয়নি? আমি বলছি আর আগেও হয়েছে। আমি পুরো বামফ্রন্টের পুরো সময়টি কাটিয়েছি যতক্ষণ না দিল্লিতে ছিলাম। তার আগেও আমি জয়েন করেছিলাম এমার্জেন্সির সময়, অতি কষ্টে পুলিশ রিপোর্ট ক্লিয়ার করতে সময় লাগিয়েছিল। তো যাই সেই থেকে দেখছি কিন্তু এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে মানুষের সহ্য শক্তির বাইরে চলে যাচ্ছে। একটি বাড়িতে বারান্দা রিপেয়ার করতে গেলে কিছু দিতে হবে, কোনো কিছু করতে গেলে কিছু দিতে হবে। চারিদিকে আমি অফকোর্স সেই সিন্ডিকেট মিন্ডিকেট অত জানি না, কিন্তু আমি জানি, শুনেছি যে এমন একটা কুরাজ চলছে অনেক জায়গায় যেখানে তার একটা বিহিত করতেই হবে। এই যে জন আক্রোশটি দেখে যদি মানুষ শেখে, এটাই আমাদের সবচেয়ে বড় লাভ।
দ্বিতীয়ত হলো যে এই এই কেসটি যখন সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কয়েকদিনের মধ্যে রিটায়ার করবেন, আমি জানি না পরে চিফ জাস্টিস নেবেন কিনা কেসটি, কিন্তু supreme court অব্দি যখন গেছে তাতে একটা সুবিধা হবে আমাদের, সেটা হলো এই কেস থেকে যতগুলো গলদ বেরোবে, গলদে ভর্তি। আমি বলছি প্রশাসক হিসেবে পঁয়তাল্লিশ বছর করেছি, আর জানি কোনটা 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 ভালো ব্যাট, কোনটা বাজে ব্যাট, কোনটা ভালো বল, কোনটা, এগুলো বুঝি। যতগুলো গলদ বেরোবে সেই নিয়ে supreme court, আমি আগেই বলে দিচ্ছি, তারা একটা স্ট্যান্ডিং অর্ডার বার করবে, ডাইরেকশন। সেই ডাইরেকশনটি অনুযায়ী আবার নতুন করে এই সব কেসকে দেখতে হবে। যেরকম বিশাখা জাজমেন্ট ছিল আমাদের, একটি বিশাখা জাজমেন্টটা কাঁপিয়ে দিয়েছিল, ঠিক বিশাখা জাজমেন্টের মতন তিলোত্তমা জাজমেন্ট একটি বেরোবে, আর সেই জাজমেন্টে হবে এই আন্দোলনের সবচেয়ে বড় জয়। এই জাজমেন্টটি পদে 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 সুরক্ষার ব্যাপারে পদে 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 কি বলবো প্রমাণ কারচুপির বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি থাকবে, আমি প্রায় কনফিডেন্টলি বলতে পারছি। তারপরে আসছে ডাক্তারদের আন্দোলন। আমি যতদূর জানি ওরা কথাবার্তা বলছে, বোধহয় ওরা একটা সিদ্ধান্তই চলে আসবে। ওরা অনেক কিছু আদায় করেছে এবং ছাত্র শক্তি যে কি জিনিস আমাদের আমল থেকে আমরা চেষ্টা করেছি প্রমাণ করতে। আমাদের কি একটা মনে হচ্ছিল যে আজকালকার ছাত্রছাত্রীরা তো ভুলেই গেছে, তার মানে এই সব ন্যাট নেট এসব করতে গিয়ে বোধহয় বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে। দেখলাম যে না, কোনো প্রজন্মই ভোলে না, তাদের অধিকার, তাদের দাবি আর ন্যায়, এ ন্যায় কোনো প্রজন্মই ভোলে না।